আল্লাহর দান ফুলের বাগান এটি Thakurgaon সদর উপজেলার নারগুন এলাকার পাইকপাড়া এলাকায় এই অবস্থিত এই ফুলের বাগানটি।
ফুল এবং ফুলের চারা বিক্রি করতাম। আস্তে আস্তে আপনার মনে করেন দর্শনার্থী আসতেছে, আসার পর থেকে আর কি মানে দর্শনার্থী চাপ আসতেছে, তখন এটা আর কি ঘিরে দিছে আর কি মালিক। ঘিরে দেওয়ার পর থেকে আর কি লোকজন মানে যাওয়া আসা করতেছে আর কি এখান থেকে আর কি।
এখানে আপনাদের কি কি সার্ভিসটা দেন মূলত?
এখানে আর কি মনে করেন সার্ভিসিং বলতে আপনার এখান থেকে ফুল নিতে পারবে, ফুলের চারা নিতে পারবে, এবং মনে করেন বিয়ের প্রোগ্রাম যেগুলো ইভেন্টের কাজ আছে এখান থেকে আর কি অর্ডার দিলে এখান থেকে আর কি মোটামুটি সাজা দেওয়া হয় আর কি। গাড়ি, বাসর ঘর, যে হ্যাঁ টাটকা ফুল দিয়ে আর কি আপনার এগুলো সাজা দেওয়া হয় আর কি।
কি কি ফুল আছে আপনাদের এখানে?
হ্যাঁ, গোলাপ, গাঁদা, রজনীগন্ধা আপাতত এগুলোই। আর শীতকালে হচ্ছে অনেক ধরনের জাত থাকে আর কি ফুলের।
ফুল ব্যবসায়ী বলতে ফুলের একটা কথা আছে, হযরত আলী বলেছিলেন যে ফুলের মতো হও, তোমাকে কেউ পদদলিত করলে তারপর তুমি তাকে তুমি সুগন্ধ বিলাবে। তো সেই ধারাবাহিকতায় ফুলের বাগান বা ফুল নিঃসন্দেহে ভালো লাগার প্রতীক, ভালোবাসার প্রতীক আমরা ফুলকে বলে থাকি। তো এখানে এসে আমার কাছে মনে হচ্ছে যে Thakurgaon জেলা বা জেলার মধ্যে আমাদের দেখা বা আমার দেখা এটি একটি অনবদ্য সুন্দর বাগান এবং বাগানটি দেখতেও দারুণ। কয়েকটি জাতের এখানে গোলাপ ফুল রয়েছে এবং এটিকে সাজানো হচ্ছে। এখন যে পরিমাণ দেখছেন ছাতা দিয়ে সাজানো হয়েছে, ঘেরা দেওয়া হয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে, একটা প্রশান্তির জায়গা। তবে এটা যদি আরো কিছুটা মডিফাই করা হয়, আরো ভালো করে সাজানো হয়, এটি আরো যারা বিনোদন প্রেমী মানুষ রয়েছে, অর্থাৎ যারা নানান সময় বিভিন্ন জায়গায় ঘুরতে যান, তাদের জন্য একটা ভালো বিনোদন স্পট হতে পারে।
আমি যদি বলি এই যে ফুলের বাগানটি, এটি আমি যেভাবে জানতে পেরেছিলাম আসলে সোশ্যাল মিডিয়া বা ফেসবুকে বিভিন্ন মাধ্যমে যখন গণমাধ্যম যেগুলো প্রকাশ করেছিল, এরপরেই তাদের মাধ্যমে আমরা দেখতে আসি এবং দেখতে আসে খুব ভালো লাগে এই ফুলের বাগানটি।
তারপর কি করলেন?
এরপরে ফুলের বাগানে আসলাম, নিজের যে পছন্দের যেগুলো ফুল দেখলাম এবং এখান থেকে দু একটি ফুল এখানে যে ব্যবস্থাটি করেছে যে আমার যে পছন্দের যে ফুলটি সেটিও ক্রয় করতে পারবো। আমি এখানে কয়েকটি ফুলও ক্রয় করেছিলাম।
এখন মানে বাড়িওয়ালিকে তো নিয়ে আসা হয় নাই, তো শূন্য হাতে যাওয়া কেমন দেখায়, তাই একটা ভালোবাসার প্রতীক গোলাপের গাছ।